কি ঘটনা ঘটেছিল?
গতকাল রাত থেকে ডায়মন্ডহারবার লোকসভা কেন্দ্র জুড়ে প্রচুর বহিরাগত ঢুকেছে। আমার কাছে খবর আছে ক্যানিং, কুলতলি, গোসাবা, বাসন্তী থেকে দশ হাজার টাকা দিয়ে লোক নিয়ে আসছে। এদিকে পূর্ব মেদিনীপুর, হাওড়া থেকে লোক ঢুকেছে, প্রচুর লোক ঢুকেছে। গতকাল থেকে আমাদের বহু কর্মী বাড়িতে ভাঙচুর চালিয়েছে, সেট করেছে, কাউন্টিং এজেন্ট বসা যাবে না। গতকাল রাত্রে ওকেও সেট করেছিল। ও আজকে যথারীতি বিকেলবেলা যখন বাড়ি থেকে বাইরে বেরোয়েছে, ওর বাড়ি আটকিশ্রমপুর, বাড়ি থেকে বেরোনোর পর ওখান থেকে তুলে নিয়ে গিয়ে রত্নেশ্বর পার্টি অফিসের মধ্যে তৃণমূলের ওখানে বহিরাগত গুন্ডা আর লোকাল পঞ্চায়েতের স্বামী ছিল আর কিছু লোকজন ছিল, বন্দুক হাতে বন্দুক, লোহার রড নিয়ে গিয়ে বেধড়ক মারধর করেছে, বন্দুকের বাঁট দিয়ে বুকে মেরেছে। এখন মানে ভয়ানক অবস্থা, দমের কষ্ট হচ্ছে, এখানে দম নিতে কষ্ট হচ্ছে। আস্তে আস্তে এই বাম সাইডটা পুরো, বাম চোখটা লাল হয়ে গেছে, এই সাইডটা পুরো মানে বীভৎস অবস্থা। ডাক্তারের সঙ্গে কথা বলেছি, এখন প্রাথমিক ট্রিটমেন্ট হচ্ছে, দেখা যাক কী বলে ডাক্তার। এটাই ডায়মন্ড হারবার মডেল আর কি।
বলছি, আপনারা কি অভিযোগ করবেন?
অলরেডি আমি অভিযোগ করেছি, আরওকে করেছি, police observer, special police observer, election commission, সব জায়গায়। ডায়মন্ড হারবার থানা আইসিকে বলেছি, আইসি রেসপন্স করেছেন, পুলিশ অবজারভার রেসপন্স করেছেন, দেখছি বলেছেন। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি এখনও পর্যন্ত কোনো এলাকায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কোথাও যা খবর আসছে, কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনী নেই, কোনো রুট মার্চ নেই, কিচ্ছু নেই। ইলেকশনের আগে যতটা গর্ষে ছিল নির্বাচন কমিশন, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তার বর্ষণ বন্ধ হয়ে গেছে। বোঝা যাচ্ছে যে ভাগের ভাগ পেয়ে গেছেন বলে হয়তো চুপ করে আছেন। অভিষেক ব্যানার্জি থেকে কী ভাগ পেয়েছে আমরা জানতে চাইছি। কেন নীরব দর্শক হয়ে বসে আছে? ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষ ভোট দিতে পারবে না? প্রশ্ন রাখতে চাইছি। গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র জুড়ে কন্টিনিউ আমার সঙ্গে থাকুন, আমার ফোনটা এখন সাইলেন্স আছে, পাঁচ মিনিট থেকে দেখুন কন্টিনিউ ফোন আসছে, অভিযোগ আসছে, মারধর করছে, আক্রমণ করছে, আর বেঁচে বেঁচে সিপিআইএম কর্মীদের উপর আক্রমণ কেন? ঠিক আছে, দেখা যাক কালকের নির্বাচন হবে। এর মাঝখানে এই ভয়ভীত সন্ত্রস্ত উপেক্ষা করে আমাদের কর্মীরা সাহস নিয়ে রাস্তায় আছে। কালকের কাউন্টিংও।
একশো তেতাল্লিশ।
রেট চার তারিখ দেবো রেট।
গাড়িটা ঘোরাতে বলো।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।